আমাদের ব্যক্তিগত প্র্যাকটিস বা চেম্বারে অথবা এই হাসপাতালের কথাই ধরি, যে সমস্ত রুগীগুলো বেশি আসে সেগুলোর মধ্যে সবচেয়ে বেশি আসে নিউমোনিয়া নিয়ে বাচ্চারা। এছাড়া অপুষ্টি, টাইফয়েড বা জ্বর, ডেঙ্গু এবং এগুলো নিয়েই সবচেয়ে বেশি আসে। সবচেয়ে বেশি যে আসে আমাদের কাছে যেটা নিউমোনিয়া নিয়ে। নিউমোনিয়াতে সাধারণত বাচ্চাদের কি হয়, বাচ্চারা প্রথমে সাধারণত জ্বর হয়, দুই থেকে তিন দিন থাকে, শ্বাসকষ্ট হয়, কাশি হয়। বাচ্চারা ইদানিং যেটা করে, মা আশেপাশে হয়তো বা কোনো ফার্মেসি থেকে তারা সাধারণ চিকিৎসা নেয় এবং চিকিৎসা পূর্ণাঙ্গ চিকিৎসা না নিয়েই চলতে থাকে এবং পরবর্তীতে সেটা মারাত্মক আকার ধারণ করে এই হাসপাতালে অথবা আমাদের চেম্বারে আসে। কখনো কখনো শুধু মুখের ওষুধেও সে বাচ্চাদের ভালো হয় না, অনেক সময় ভর্তি করতে হয় অথবা ইনজেকশন, নেবুলাইজেশন এই জিনিসগুলো প্রয়োজন হয়। সেই জন্য বাচ্চা যাতে অসুস্থতা না হয় সেই জন্য আমাদেরকে বাচ্চাকে ভালোভাবে যত্ন নিতে হবে। তাদেরকে কখন গোসল করাতে হবে, কখন খাওয়াতে হবে এবং কিভাবে তাদেরকে প্রতিনিয়ত চর্চা করতে হবে সেগুলো জানা একজন মায়ের জন্য খুবই জরুরি। তারা যদি ঠিকমতো এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা না করে তাহলে বাচ্চারা বারবার অসুস্থ হয়ে পড়বে। এই অসুস্থতার কারণে তাদের অনেক কর্মক্ষম বাচ্চারা হাসপাতালে ভর্তি হতেও প্রয়োজন হতে পারে।